বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে অবস্থান করছি নওগাঁ জেলার বিখ্যাত হাঁসাইগাড়ী বিলে। চারিদিকে পানি, মাঝখানে একটা গাছ, এই গাছকে কেন্দ্র করেই যত আকর্ষণ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন। গরিবের কক্সবাজার খ্যাত নওগাঁর সে বিখ্যাত হাঁসাইগাড়ী বিল থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ মুহিত ইসলাম শুভ। আমরা এই মুহূর্তে অবস্থান করছি হাসাইগাড়ি বিলের নৌকা ঘাটে, অর্থাৎ যেখান থেকে আমরা নৌকা ভাড়া করতে পারি। আপনারা চাইলেই এখান থেকে একশো পঞ্চাশ থেকে দুইশো কিংবা আড়াইশো টাকায় ঘন্টা হিসাবে এখান থেকে নৌকা ভাড়া করতে পারেন এবং এই পুরো হাঁসাইগাড়ী বিল ঘুরে আসতে পারেন। হাঁসাইগাড়ী বিলের যে মূল গন্তব্য স্থল সেটা হচ্ছে হাঁসাইগাড়ী বিলের মাঝখানে একটি গাছ, সুন্দর গাছ রয়েছে। যেসব নৌকা এখান থেকে যায় তাদের মূল কেন্দ্র থাকে এই গাছটিকে কেন্দ্র করে, এবং তারা সকলেই এই গাছকে কেন্দ্র করে পুরো বিলটাকে একবার ঘুরে আসে। আমি এই মুহূর্তে অবস্থান করছি নওগাঁ জেলার বিখ্যাত হাঁসাইগাড়ী বিলে। এটি গরিবের কক্সবাজার নামেও খ্যাত এবং এটি সুনামগঞ্জ হাওরের সঙ্গে তুলনা করা যেতে পারে। সুনামগঞ্জ হাওরে কিংবা আমরা নিকনির হাওরে যে ফিলটা পাই সেই একই রকম ফিল আমরা নওগাঁতে বসে পেতে পারি। আর এটি হলো সেই বিখ্যাত হাঁসাইগাড়ী বিল। চলুন আমরা একসঙ্গে হাঁসাইগাড়ী বিল ঘুরবো, অনেক আনন্দ করব।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পক্ষীটাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাই থাকা তাই দিতাম জীবন তার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এখানে ঢেউগুলো যে এত সুন্দর, এখানে না আসা পর্যন্ত কেউ ফিল করতে পারবেন না। Just wow! আইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে ময়ূর পঙ্খী নাই। সম্মানিত শুধু দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছি হাঁসাইগাড়ী বিলের ঠিক মাঝ বরাবর। আমাদের মূল গন্তব্যস্থল এই, এখানে একটা বড় গাছ আছে, আমরা এই গাছকে কেন্দ্র করে ঘুরে আসব। আর এখানে যে ফিল আর যে পানির ঢেউ, এটা আসলে কল্পনার বাহিরে। আমি সুনামগঞ্জে গিয়েছি, সেখানে ফিলও উপভোগ করেছি, কিন্তু এই হাঁসাইগাড়ির ফিল একটু সম্পূর্ণ আলাদা। আপনারা হাঁসাইগাড়িতে আসার পর এরকম একটা শ্যালন নৌকা একশো পঞ্চাশ থেকে দুইশো টাকাতেই ভাড়াতে পাবেন এবং তারা আপনাকে পুরো বিল এক চক্কর ঘুরিয়ে নিয়ে যাবে। আপনাদের এই পুরো জার্নিতে সময় লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, আর ভাড়া নেবে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা। আপনার কাছে অনেক টাকা থাকবে একটা সময়, কিন্তু আপনি ঘুরতে পারবেন না। কিন্তু আপনার কাছে যখন সময় আছে, একটু দুনিয়াকে উপভোগ করুন, একটু ঘুরুন, আমি বলবো। আর এই হাঁসাইগাড়ী বিলের যে একটা সৌন্দর্য, জাস্ট ওয়াও। আমরা এমন একটা সময় আসছি, এই পাশে রংধনু উঠছে, এখানে পানির পানির যে একটা পরিবেশ, পানির ঢেউ, আকাশের রংধনু, এত সুন্দর আবহাওয়া, সবকিছু মিলিয়ে আমি বলবো হাঁসাইগাড়িতে আসুন, আনন্দ করুন।
আমি এই মুহূর্তে অবস্থান করছি হাঁসাইগাড়ী বিলের ঠিক মাঝ বরাবর। এখানে রয়েছে একটি সুন্দর গাছ। এই গাছটি চারিদিকে পানি, পানির মাঝখানে এই গাছটি অবস্থিত। আর হাঁসাইগাড়ী বিলের যেসব মানুষেরাই ঘুরতে আসে তারা সবাই এই গাছে একবার উঠে ছবি না তুলে কেউ যায় না। এই গাছ এত সুন্দর বলেই এই গাছকে ঘিরে যত কল্পনা যত জল্পনা। এই গাছ এত সুন্দর একটা পরিবেশ দেয় যে আপনি এখানে দাঁড়িয়ে চারিদিকের ভিউ একবার না দেখলে কল্পনা করতে পারবেন না। আর তাই আমি বলবো আপনারা আসুন, হাঁসাইগাড়ী বিল ঘুরুন, এই গাছে একটি ছবি তুলুন, আপনিও সাক্ষী হয়ে থাকবেন হাঁসাইগাড়ী বিলের। নৌকার পাটাতনে বসে হাঁসাইগাড়ী বিলের যে একটা সুন্দর রূপ পাওয়া যায়, যে সুন্দর একটা ভিউ পাওয়া যায়, এটা বলে বোঝানো সম্ভব না। আমি এই মুহূর্তে হাঁসাইগাড়ী বিলের মাঝখানে অবস্থান করছি। আমাদের মূল উদ্দেশ্য ছিল, মূল গন্তব্য ছিল ওই পাশের গাছটা। আমরা এই গাছটাকে কেন্দ্র করে ঘুরে আবার মেন রাস্তার দিকে যাচ্ছি, অর্থাৎ যেখান থেকে আমাদের গন্তব্য শুরু হয়েছিল সেখানের দিকে আমরা যাচ্ছি।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর শোনে, তুমি আসবার তাইয়া বন্ধু আইলা না রে, তুমি আসবার তাইয়া বন্ধু আইলা না রে। আমরা এই মুহূর্তে আমাদের গন্তব্য শেষের দিকে। আমাদের নৌকা জার্নি, যে জার্নি বাই বোট, এটা এই মুহূর্তে শেষ হতে চললো। আমরা এখন আমাদের যে মূল মহাসড়ক এর দিকে ফিরে আসছি। এই মুহূর্তে আমাদের জার্নি শেষ হয়ে গেল। আমরা মোটামুটি এক ঘন্টার জন্য আমাদের নৌকাটি ভাড়া করছিলাম, আর আমরা পুরো বিলটা প্রায় একটা রাউন্ড দিয়ে আবার আমাদের যে নৌকার ঘাট আছে ঘাটে ফিরে আসলাম। আমি এই মুহূর্তে বসে আছি হাঁসাইগাড়ী বিলের, যেখান থেকে নৌকা পাওয়া যায়, অর্থাৎ নৌকা ঘাট, খেয়া ঘাটে। আপনারা চাইলে এখান থেকে নৌকা ভাড়া করতে পারেন এবং নৌকা ভাড়া করে এই পুরো বিল ঘুরে আসতে পারেন। আর এখান থেকে নৌকা ভাড়াও খুব একটা বেশি না, একশো পঞ্চাশ থেকে শুরু করে আড়াইশো টাকা। এটা আপনার সময়ের উপর ডিপেন্ড করবে। আপনি যত সময় নিয়ে ঘুরবেন, যত ছবি উঠাবেন, যতক্ষণ সমান সময় দিবেন, সেভাবে নৌকার মাঝি আপনার ভাড়া কাউন্ট করবে।
এখানে এসে বসবেন, দেখবেন সুন্দর একটা মনোরম বাতাস আপনার দেহকে, আপনার মনের সকল কষ্টকে দূর করে দিচ্ছে। আর পাশাপাশি এই যে পানির যে একটা ঢেউ, এই ঢেউ আপনার হৃদয়ে দোলা দিতে সক্ষম। এজন্য আমি বলবো হাসাইগাড়িতে আসুন, হাসাইগাড়ির নিজস্ব সৌন্দর্য উপভোগ করুন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি ডিজে টিম, তারা নৌকা ভাড়া করে নৌকার উপর ড্রাম সেট, ক্যাসিও সেট করে, ও নৌকাতে মহিলাও আছে, নিয়ে তারা আনন্দ উপভোগ করছে, তারা ড্যান্স করছে। ঠিক এইরকম নৌকায় ঈদ মৌসুমে দেখা যায় শত শত, অর্থাৎ পুরো বিলটে কোনো এরকম অনেক নৌকা দেখা যায় ঈদ মৌসুমে। যদি এখন ঈদ মৌসুম না, তারপরও আমরা দেখতে পাচ্ছি তারা খুব আনন্দ করছে। আজকে হাঁসাইগাড়ী বিল ট্যুরে আমার পুরো দিনের গাইড ছিল মোহাম্মদ সাকিব আকাশ, আমার মামাতো ভাই। এই এলাকা সম্পর্কে অনেক ভালো জানে। এর মাধ্যমে শেষ হলো আজকের মতো হাসাইগাড়ি ট্যুর। আপনাদের পরামর্শ দেবো হাসাইগাড়িতে আসুন, হাসাইগাড়িতে ঘুরুন, হাসাইগাড়ির সৌন্দর্য উপভোগ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।